এমপ্লয়ারদের সঙ্গেও তারা তামলাতে পারে না আর আমরা জনগণ তো কেউ না জনগণ তো তাই না আমাদের তো আমরা কি বলি কি না বলি কেউ পাত্তা না কিন্তু আমি কতগুলি এক্সাম্পল দিই আপনাকে দেখেন দেখবেন ছাত্ররা প্রায়ই বলে যে আগে সংস্কার তারপরে নির্বাচন এটা কিন্তু তাদের একটা মুখস্থ সংস্কার তাহলে গুরুত্বপূর্ণ তো সংস্কারের নামেই বা কি হচ্ছে সংস্কারের নামে কি হচ্ছে ওই দিন দেখলাম এখন এটা ঘোষিত হয় না কিন্তু জানা গেলো এই দেশটা এখানে কি চারটা প্রদেশে ভাগ করবে হ্যাঁ চারটা প্রদেশ আচ্ছা ভাবেন তো জিনিস চারটা প্রদেশ না চার জায়গায় চারটা সংসদ কারণ প্রাদেশিক সংসদ তো হবে একটা জায়গায় হবে না ওই জায়গায় হবে চারটা সংসদ চারটা স্পিকার চারটা মুখ্যমন্ত্রী তারপরে আপনার আপনার দুইটা ইলেকশন একটা আপনার প্রাদেশিক পরিষদ আর একটা জাতীয় পরিষদ ভাবেন আপনি দেশটা কতটুকু দেশের জনসংখ্যা যতই হোক প্রদেশের জন্য কিন্তু আপনার ভৌগোলিক আয়তনটা গুরুত্বপূর্ণ অবশ্যই এটা কিন্তু জনসংখ্যার উপর ডিপেন্ড করে না কিন্তু আপনি দেখবেন ভারতে অনেকগুলি প্রদেশ আছে এবং এই ভারতের প্রদেশগুলি কিন্তু অনেক জায়গায় দেখবেন অনেক জনসংখ্যা অনেক জায়গায় দেখবেন একদম কম জনসংখ্যা গোয়া জনসংখ্যাই নাই এটা প্রদেশ তো প্রদেশ তাহলে ক্যাকি কী কী কারণে এটা হয় এটা হলো ভৌগোলিক কারণে হয় এটা জনসংখ্যার ভিত্তিতে হলে তো সব থেকে সমানিত কত হয়নি এখানে তো ওই দেশে এখন দেখেন আপনার তামিলনাড়ুর সঙ্গে পশ্চিমবঙ্গের ভাষারই কোনো মিল নাই গুজরাটের সঙ্গে পশ্চিমবঙ্গের ভাষার কোনো মিল নাই চোদ্দ পনেরোটা ভাষা তো আমাদের একটা কালচার একটা ভাষা তার মধ্যে আপনি চারটা প্রদেশ করবেন আবার দেখুন সাখাওয়ার সাহেব বলছেন পাঁচটা প্রদেশ করতে হবে এটা করে উনি আবার একটা লেখাও লেখা ফেলছেন পাঁচটা প্রদেশ এর আগে শুনছিলাম দুই হাজার তেরো সালের দিকে ডক্টর জাফর্লাল চৌধুরী বলছিলেন যে সতেরোটা প্রদেশ লাগবে তারও আগে দুই হাজার দশ সালে শুনছিলাম এর শর সাহেব বলছিলেন সাতটা প্রদেশ লাগবে তখন তখন সাতটা বিভাগ ছিল এদের সাতটা প্রদেশ লাগবে তো এগুলি কি ত্রোগীকেন্দ্র এরশার সাহেব দুই হাজার দশ সালে ভুলে গেছেন সেই জিনিসটা বাস্তবায়নের দায়িত্ব নিচ্ছে ২০২৪ চব্বিশ সালে এসে বিপ্লবের নামে এরা করবে সংস্কার এদের মাথার মধ্যে কিছু আছে নতুন কিছু আছে আপনি দেখবেন ছোট বাচ্চাদের কিন্তু আপনি একটা ভূত থাকতে বলেন না কাগজ কলম নিয়ে এমন কিছু একটা আঁকবে যেটা একদম মানুষের সাইজে একটু বড় আর হয়তো দুইটা চোখের জায়গায় তিনটা চোখ দুইটা শিং বড় বড় দাঁত এই তারা কিন্তু বাইরে যাইতে পারবে না কারণটা কি ওদের কল্পনার দৌড় ওই পর্যন্ত তারা কিন্তু কল্পনাটাকেই একটু বিবর্ধিত করে আঁকে ওনাদের অবস্থা হচ্ছে ছোট বাচ্চার মতো তো এই প্রদেশ যে মাধ্যমে ঢুকছে একটা কিছু নতুন কিছু দিতে হবে যেটা নিয়ে আলোচনা হয় তো দিয়ে প্রদেশ এখন একজন বলছে সাতটা একজন বলছে সতেরোটা একজন বলছে পাঁচটা তাহলে আমরা চারটা রাখি বুঝল তো এইগুলি সংস্কার কিন্তু এটা কাদের দাবি ছাত্রদের দাবি এবং ছাত্রদের দাবি করে এইভাবে ফলো করতেছে আরেকটা সংবিধান সংস্কার করছে ধর্ম নিরপেক্ষতা নাই খুব ভালো নাই তারপর রাষ্ট্র ধর্ম নিয়ে কী করে তা কিছু বলে না রাষ্ট্র ধর্ম নিয়ে কিন্তু কোনো আমরা আওয়াজ দেয় না কেন আওয়াজ দেয় না পেদানির ভয়ে পেদানি খাওয়ার ভয়ে ভয় পাইছি এদেরকে আবার ছাত্রদেরকে খুশি করার জন্য আবার আরেকজন আমাদের ইয়ে মানে নির্বাচন ব্যবস্থা সংস্কার একুশ বছরে নাকি ই হবে সংসদ সদস্য হবে থ্রি দিতেছে আবার আরেকজন বলতেছে দশ শতাংশ তরুণকে নমিনেশন দিতে হবে কি কারণে এদেরকে খুশি করার জন্য নির্বাচন কমিশন যারা সংস্কার করতেছে এরা আবার বলতেছে মানে স্বতন্ত্র প্রার্থী যদি হয় তাহলে পাঁচশো জনের সিগনেচার আনতে হবে এবং তার জন্য হলফনামা আনতে হবে এটা কিভাবে সম্ভব এটা উনি জানেন না এটা কেন করা হলো এটা সিম্পল তো যদি বিএন শেষ মুহূর্তে আওয়ামী লীগকে ইলেকশনে আসতে দেওয়া না হয় কোনোভাবে আইন টাইন করে না হয় তাহলে আওয়ামী লীগের লোকজন যদি স্বতন্ত্র দাঁড়িয়ে যায় ওইটা ফেরানোর জন্য এটা অন্য কোন দেশে কি আছে এইভাবে কোথাও নাই উনি উনি আবিষ্কার করছেন ওনার উপর মস্তিষ্ক থেকে আজকে আবার বলতেছে আওয়ামী লীগের বিরুদ্ধে

শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করছেন অমুকের বিরুদ্ধে মামলা তার মামলা করছেন যাদেরকে মামলা করছেন তাদেরকে ওখানে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ থাকবে থাকবে কারণ আদালত তাই বলেন দুই পক্ষে বলবে কথা তাহলে এখন যদি আপনি বলেন না আমি সিদ্ধান্ত নিয়েছি তুমি গণহত্যা করেছ অতএব তোমার ফাঁসি দেয় না কারণ দিয়ে দিনই পারে দেয় এই কারণে ওইটা করলে সারা দুনিয়ার কাছে ওনারা কোনো ব্যাখ্যা দিতে পারবে না মূল কারণ তো এটাই যেটা ওইটা যদি আপনি না পারেন তাহলে এটাও আপনি ছেড়ে দেন যে আপনারা বলেন যে এই পার্টিটা গণহত্যার সঙ্গে জড়িত ছিল অথবা গণহত্যাকে সাপোর্ট দিয়েছে জনগণ এই পার্টিটাকে প্রত্যাখ্যান করবে উপায়টা কি ইলেকশনে আসতে দেন আপনি বলছেন না নির্বাচনে আসতেই দিবেন না প্রত্যক্ষভাবে আসতে দেবেন না পরোক্ষভাবে আসতে দেবেন না এই জন্য আপনি ব্যবস্থা করছেন মজুমদার সাহেবের ভাবভঙ্গি থেকে মনে হইতেছে উনি যে নির্বাচন সংস্কারটা করতেছেন এটা হলো এই সামনে নির্বাচনটাকে মাথায় রেখে ওনাকে তো এই জন্য সংস্কার করতে বলা হয় না এটা তো ডেমোক্রেটিক না অনেক ধন্যবাদ কি রাজনীতিবিদ কি বলে না যে কথাগুলো বললেন এই কথাগুলোর সঙ্গে তো বাস্তব পরিস্থিতির যথেষ্ট মিল আছে হয়তো মনে হচ্ছে যে না উনি খুব কঠিন ভাষা ব্যবহার করছেন বৃষ্টি দিয়ে শুরু করেছেন তো বৃষ্টিতে বাংলায় বলে কাক ভেজা বৃষ্টি কিন্তু ওই বৃষ্টিতে শুধু কাক তো ভেজে না মানুষ ভেজে গাছপালা ভেজে পশু পাখি ভেজে সবাই ভেজে এরকম আর কি ক্যাটস অ্যান্ড ডক্স এর মতো অবস্থা ইংরেজিতে আবার ওটাকে বলে ক্যাটস অ্যান্ড ডক্স কিন্তু শুধু কুকুর বিড়াল তো ভেজে না ভেজে তো সবাই এখন ওনাদের কর্মকাণ্ডের কারণে যদি মানুষের জীবনে দুর্ভোগ আরো বাড়ে তাহলে তো এই অন্তর্বর্তীরাও একসময় দেখা যাবে যে মানুষ এদের বিরুদ্ধে নেমে গেছে কারণ মানুষ তো একটা সীমা পর্যন্ত সহ্য করবে ধৈর্য ধরবে তার ধৈর্য ধরনের ক্ষমতাটা শেষ হয়ে গেলে তখন তো সে রাস্তায় নামবে রাস্তায় নামে প্রতিবাদ করবে কারণ বলছেন যে যদি আপনি কীতে ভালো কিছু চান তাহলে আপনাকে কি করতে হবে সময় দিতে হবে হুম তো এইটা তো তাদের বক্তব্য আপনারা অস্থির এই জন্য আমরা এখনই নির্বাচন নির্বাচন নিয়ে নির্বাচন আদায় করে নির্বাচনে জিতে আপনারা ক্ষমতায় যেতে চান এটা হলো তাদের বক্তব্য আপনি কি বলবেন তো মূল বিষয়টা তো সেইখানেই আপনি যদি মোটা দাগে আমি দুই তিনটি কথা বলি ভারতের ট্যুরিজম গাইডে লেখা আছে ইফ ইউ ভিজিট ইন্ডিয়া দেন ইউ কুড সি দি সিক্সম সিন অ্যাট এ টাইম ছয়টি ঋতুই পাবেন একই সময় ওখানে এত বড় অঞ্চলে এরকম প্রকৃতির এরকম বৈচিত্র্য আবার মিশরের ট্যুরিজম গাইডে লেখা আছে ইফ ইউ সি দি পিরামিড ইফ ইউ ওয়ান টু সি পিরামিড দেন প্লিজ কাম টু ইজিট বাংলাদেশের ট্যুরিস্ট গাইডে কি আছে লেখা লেখা আছে আমার জানা নাই তবে এখানে বর্তমান প্রেক্ষিতে এটা লিখলে ভালো হয় যে এভরি কান্ট্রি হ্যাজ এ হিস্ট্রি বাট বাংলাদেশ ইট সেলফ ক্রিয়েটস হিস্ট্রি আপনি যদি এটা দেখেন এটা দেখেন উনিশশো চল্লিশের লাহোর প্রস্তাব থেকে আজকের দিন পর্যন্ত দেখেন কতবার পরিবর্তিত হয়েছে আমাদের পথ নকশা বা পথরেখা যেটাকে বলে রোডম্যাপ হিসাবে শব্দটা খুব পরিচিত আজকেও এসে সেরকম একটা গোলকধাঁধার মধ্যে গোটা জাতি পড়ে গেছে গোটা জাতি গোলকধাঁধার মধ্যে পড়ার কারণে যদি কারো এরকম কোনো ইচ্ছা বা আগ্রহ জন্মায় যে না আমি এখানে উল্টোপাল্টা কিছু করবো সেটা তো নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না কারণ ওনাদের তো সেই অভিজ্ঞতাটা নাই দেশ পরিচালনার তার মধ্যে আবার এইসব উদ্ভট উদ্ভট আবিষ্কার করে এক একজন এক এক কথা বলছেন নিজেদের মধ্যে সমন্বয়হীনতাই তো দূর করতে পারলেন না ছয় মাস বসে নিজেদের মধ্যে যে কোয়ার্ডিনেশন সেটাই তো টিম টিমওয়ার্ক সেটাই তো করে দেখাতে পারলেন না ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধে খুব সফলতার সাথে কিন্তু যুদ্ধের মিত্রশক্তির পক্ষে যুদ্ধের সেনাপতির দায়িত্ব একরকম পালন করেছিলেন উইনস্টন চার্চিল কিন্তু যুদ্ধ পরবর্তী নির্বাচনটাই কিন্তু তিনি হেরে গেছেন জয়লাভ করতে পারেন না এই ইতিহাসটা আমাদের চোখের সামনে আছে তার থেকেও যদি শিক্ষা না নেয় ডক্টর ইউনুস সাহেবের মতো এরকম একজন সর্বজন শ্রদ্ধ মানুষ তার নেতৃত্বে টিমটা কী যে করছে এটাই উনি নিজেও অনেক সময় বোঝেন কি আমার কাছে মনে হয় বা উনি জিম্মি হয়ে গেছেন কিনা এটা নিয়েও কিন্তু অনেক জায়গায় অনেক আলাপ আলোচনা হয় উনি কি আসলে জিম্মি হয়ে গেছেন কারো কারো প্রভাবে ওখানে কি কোনো আলাদা একটা সিন্ডিকেট তৈরি হয়েছে কিছু ব্যক্তি বা কিছু উপদেষ্টা মিলে যাদের কোনো একটা নির্দিষ্ট মিশন আছে যে আমরা এদেরকে পক্ষপাতিত্ব করব আর ওদেরকে দাবিয়ে রাখবো যাতে ওরা এখানে উত্থান ওদের উত্থান না ঘটে আর যাদের উত্থানের সম্ভাবনা বাংলাদেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত ছিল না তাদেরকে একটা জায়গায় তুলে দেব। এমন আলোচনাও কিন্তু আছে রাজনীতিতে আমি যেহেতু রাজনীতিবিদ আমার কথা বলে তো রাজনীতিবিটাই বেশি আসবে বেশি আসবে এটাই স্বাভাবিক ওই রেস্টুরেন্টে খেতে গিয়েছে তারপরে একটা নতুন আইটেমের ব্যাপারে ম্যানেজার এসেছে সে জিজ্ঞেস করলো যে রাজনীতিবিদকে জিজ্ঞেস করলো স্যার আমাদের যে চিকেন পটেটো দিলাম নতুন আইটেম এটা সম্পর্কে তো কিছু বললেন না একটু মন্তব্য করেন স্যার কেমন হলো এটা তো আমাদের নতুন নতুন আইটেম হ্যাঁ তো রাজনীতিবিদ তখন উত্তর দিল যে পটেটো দেখে মনে হলো যে পটেটো নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আছে আর চিকেনের কথা যদি বলেন এটা মিয়মান বিরোধী দলের মতো অবস্থান করছে এখন এই মানুষ হয়ে গেছে মৃহমান বিরোধী দল ওনারা হয়ে ওনারা হয়ে গেছেন সংখ্যাগরিষ্ঠ পটিত তো এই জায়গাটি দিয়ে কোন কোন ঠিকানায় নিতে যাচ্ছেন আমরা আসলে বুঝতে পারছি না রাজনীতির বহু অভিজ্ঞ মানুষদের সঙ্গে কথা বলেছি তারাও বলছে বলছেন যে আমরা তো এটা আসলে বুঝতে পারছি না যে কোন দিকে যাচ্ছে বা কি হচ্ছে না একটা একটা লক্ষ্য তো তাদের আছেই এটা তো স্বাভাবিক থাকাটাই স্বাভাবিক না নিশ্চয়ই আছে তারা নালে তারা তো এইভাবে তো চলছে আমরা হয়তো মনে করতেছি তারা পথ হারিয়েছেন বা এলোমেলো অবস্থা কিন্তু নিশ্চয়ই একটা কারণ তো একটা কিছু একটা তো আছে শোনেন পাকিস্তান আমলে একটা সিনেমার পোস্টার দেখেছিলাম বরিশালে তখন নায়িকা ছিল নীলু খুব সুন্দরী নায়িকা তো নীলু দুই পা ছড়িয়ে দাঁড়িয়ে আছে পুরুষের পোশাক পরা দুই কোমরে দুইটা পিস্তল এবং যুদ্ধের পোশাক পরা আর তার দুই পায়ের নিচ থেকে ট্রেন যাচ্ছে তো ওই পোস্টার দেখে খুব আগ্রহ করে বাবার পকেট থেকে পয়সা চুরি করে সিনেমা হলে ঢুকেছিলাম যে নীলুর পা দুই পায়ের মধ্যে থেকে ট্রেন কিভাবে যায় এটা দেখতে হবে কিন্তু সিনেমা হলে ওই দৃশ্যবার দেখি তারপর কি বলবে এই যে আমরা যে সাবান কিনি লাখ সাবান কি সুন্দরী মহিলাদের ছবি তো ছবি থাকে তো কিনি তো সাবান ও মহিলাকে তো কিনতে পারি না মহিলার ছবিটা দেখেই খুশি দেখতে হবে তো আপতকালীন সরকারের এই কর্মকাণ্ড দেখেই সুখী থাকতে হবে সমাজের কি বিবর্তন হচ্ছে বা মানুষের জীবনে কোনো ভালো পরিবর্তন আসছে এটা বোধ দেখা হবে না খুব শীঘ্র দেখা হবে না আমার কাছে মনে হয় আপনার নিশ্চয়ই কোনো কারণ আছে কারণ কারণে যে বললাম যে এখন এখন পর্যন্ত ওনারা প্রি টেস্টেই তো অ্যালাউ হতে পারেন নাই এরপরে টেস্ট তারপরে হলো ফাইনাল পরীক্ষা তাই প্রি টেস্টেই যদি অ্যালাউ না হয় টেস্টের জন্যই তো যোগ্য হবেন না তখন কি হবে আর অনিশ্চয়তা পড়বে জাতি অনেক ধন্যবাদ আপনাকে যেটা বললেন যে টেস্টেই অ্যালাউড না এই জিনিসটাই জানেন মানে মূল যে টেস্টে কেন কখন অ্যালাউ হয় না যখন তার কোনো প্রিপারেশন থাকে না এসব কি কোনো প্রিপারেশন ছিল

একটা লোক যদি বোঝে যে আমি আসলে অতটা ক্যাপাবেল না অথচ আমাকে এই চেয়ারে থাকতে হবে কারণ পুরো জাতির ঐক্যের স্বার্থে আমাকে থাকতে হবে তাহলে ওনার কী করণীয় ওনার করণীয় হলো ওনার আশেপাশে এমন এমন সহযোগী লোককে বেছে বেছে আনা যাতে নাকি ওনাদের দক্ষতায় ওনার অদক্ষতাটা চাপা পড়ে যায় এটা কিন্তু একজন মানে ক্রিয়েটিভ এবং ক্যাপাবেল লোকের মানে বৈশিষ্ট্য হওয়া উচিত ইউনিশ্যার কী বললেন কয়েকদিন আগে যে নুরুল কবিরকে ইন্টারভিউ দিলেন উনি কি বললেন উনি বলেন উনি নিজে অফিসে শিখতেছেন দেখি কি হয় আচ্ছা তারপরে অনুর কপুরটা প্রশ্ন করলো আপনার উপদেষ্টাতে অনেকেই তো ক্যাপেবল না উনি বললেন যে আমি ওনাদের কী বলবো আমি তো নিজেই ক্যাপেবেল না তো ওনাদেরকে আমি কী বলবো আচ্ছা এই কি আপনাকে মনে হয় যে কোনো মানে রাষ্ট্রনায়ক জনিত কোনো লেখা ইয়ে মানে বক্তব্য হলো এটা কি মনে হয় যে কোনো সরকার প্রধান এ ধরনের বক্তব্য দিতে পারেন উনি কিন্তু ক্যাজুয়াল ভঙ্গিতে বললেন খুবই ক্যাজুয়াল ভঙ্গিতে এবং ভঙ্গিটা কিন্তু আমার খুব মানে আমার খুব ভালো লাগছে এত সহজ সরল ভাবে একটা দেশ চালাচ্ছেন কি আনন্দ কি আনন্দ তাই না কিন্তু এটা তো না ব্যক্তিগত ব্যক্তিগত পারার সাফল্য অসাফল্যের বিষয় নয় উনি যদি না পারেন এই মুহূর্তে উনার করণীয় করণীয় যে কি ওনাকে বললেন শুনবেন শুনবেন না কিন্তু আমি বলি আপনাকে দেখেন একটা জিনিস কি আমি সিম্পল একটা জিনিস বলি আপনাকে এই যে এক এক ধাক্কায় অর্থ বছরের মাঝামাঝি এসে আপনি শতাধিক পণ্যের উপর ভ্যাট বাড়ালেন এবং সম্পর্ক শুল্ক বাড়ালেন কার সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নিয়েছেন কার সঙ্গে এখানে এই সরকারের আমি দুজন লোকের নাম বলতে পারি যে আহসান ইস মনসুর এবং সালেউদ্দিন আহমেদ শেখ এই এই ভদ্রলোক এই দুইজন লোক বিগত সরকার আমলে বিভিন্ন সময় কিন্তু ওই সরকারের অর্থনৈতিক কর্মকাণ্ডের সমালোচনা করতেন এবং তারা বলতেন যে সরকার কেন অর্থনৈতিকবিদদের কাছ থেকে পরামর্শ নেয় না

কি করা যায় এই অবস্থায় বুঝতে পারতেন পারতেন ডক্টর ইউনুসের একটা আন্তর্জাতিক পরিমণ্ডল ওনার একটা খ্যাতি আছে একটা সুখ্যাতি আছে প্রত্যেকটা সেক্টরে আমাদের বাংলাদেশের অনেক নাগরিক কিন্তু বিদেশে কাজ করছে তাদেরকে কিন্তু আপনি টিম বানাতে পারতেন যে পররাষ্ট্রনীতির ব্যাপারে এরকম একটা টিম বানাতে চাই টিম আপনি আসবেন কিন্তু অপৈতনিকভাবে আসবেন ওই যে লুৎপ্রসিদ্ধি নামে একজনকে বানিয়ে দিয়েছে উপদেশটা মর্যাদা দিছে তো ওইটা না অপৈজনিকভাবে আপনারা আসেন দেশটাকে আসেন আমরা সবাই মিলে গড়ে তুলি দেশটাকে যদি সবাই মিলা যদি গড়ে তোলে দেশটাকে সবাই মিলা যদি দেখেন আপনার উপলব্ধি একটা আপনি এই জগতের লোক না সবাই বলছে দেখি চেষ্টা করে দুই নম্বর উপলব্ধি হল যে উনি কিছু লোক নিয়ে আসছেন যার নাকি ওনার চেয়েও আনারি তিন নম্বর হলো ওনারা মনে করতেছেন ওনারা কারো হেল্প দরকার নেই তাহলে দেশটা কেন ভালো চলবে ঐক্যবদ্ধ ভাবে কিছুটা করতে পারতেন কি তাইলে সামনের দিকে বাংলাদেশ কোথায় যাচ্ছে আসলে সামনে যদি ওনাদের এখনো বোধহয় না হয় গো ধরে থাকেন ওনারা এখনো গো ধরে থাকেন যে আমরা আমাদের এই অযোগ্যতা নিয়েই চালাবো জিমনে পালি অমলে চালাবো আমাদের তো কিছু ছাত্র আছে যারা কিছু কইলেই কয় যে আগের সংস্কার পরে নির্বাচন বলে না ওদের নিয়ে আমরা চালাবো যদি ওনার গো ধরে থাকেন আপনি নিশ্চিত থাকেন বাংলাদেশের ইতিহাসে সতেরো বছরে শেখ হাসিনা ডক্টর ইউনুসকে যতটুকু ডিফেম করতে চেষ্টা করেছে পুরা রাষ্ট্রযন্ত্র মিলিয়া ওনাকে বেদজুতি করার চেষ্টা তো কম করে নাই যতটুকু করতে পারছে তার বিশ গুণ বেদ্যুতি হইয়া এদেশ থেকে ডক্টর ইউনুসকে বিদায় নিতে হবে